হ্যালো বিয়াস আসসালামু আলাইকুম প্রতিবারের মতো আজকে আমি আবারো চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে আসসালামু আলাইকুম শোভন ভাই ওয়া আলাইকুম সালাম আজকে আমি আপনার বিয়াসদেরকে দেখাবো ওয়ালটনের স্মার্ট এবং ফোর ডোর একটি ফ্রিজ এই ফ্রিজটির মডেল হচ্ছে 6F0 SCRC এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গজ ভলিউম হচ্ছে 660 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 613 লিটার এই ফ্রিজটার উপরের অংশটা হচ্ছে নর্মাল অংশ এবং নিচের অংশটা হচ্ছে ডিপ অংশ যদি ডিপ অংশটা খুলে দেখাই সুমন ভাই একটু খেয়াল করবেন ডিপ অংশটা দুইটা কম্পার্টমেন্টে ভাগ করা সুমন ভাই যদি আমি খুলে দেখাই দেখতে পারবেন এই মাঝখানে একটা পার্টিশন আছে এবং দুইটা ভাগে ভাগ হয়ে গেছে দুইটা কম্পার্টমেন্টে আপনি আলাদা কুলিং টেম্পারেচার সেট করতে পারবেন আপনি এটাতে যদি মাইনাস আঠারো সেট করেন এটাতে করতে পারবেন মাইনাস এইভাবে সেট করে নিতে পারবেন কিংবা এটা মাইনাস চব্বিশও সেট করতে পারবেন প্রত্যেকটা কম্পার্টমেন্টে তিনটা করে সেলফ হবে তিনটা সেলফই বক্স হবে এবং এগুলো ফুড গ্রেডের সেলফ হবে তো সুমন ভাই খেয়াল করে দেখতে পারবেন একটা চেম্বারে হচ্ছে আপনি একটা আইস চেম্বার পাবেন যেটাতে আপনি প্রয়োজন মতো আইস তৈরি করতে পারবেন দরজার কাছে এরকম দুটো করে সেলফ পাবেন একটু খেয়াল করে দেখলে দেখতে পারবেন সুমন ভাই এবং এই পাশে দুইটা সেলফ একইভাবে দেওয়া আছে এবার যদি আমি এই ফ্রিজটা নরমাল অংশটা দেখাই একটু খেয়াল করে দেখবেন এই পুরো অংশটা হচ্ছে নর্মাল অংশ দরজার কাছে এরকম তিনটা সেল পাবেন এবং এই পাশের দরজার কাছে সেম ভাবে তিনটা সেল পেয়ে যাবেন এবং এইখানে যদি খেয়াল করেন এখানে দুইটা ভেজিটেবল চেম্বার পেয়ে যাবেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় এই ফ্রিজটাতে আপনি সেলগুলো ছোট বড় করে নিতে পারবেন যেমন হচ্ছে এখানে লম্বা একটা কিছু রাখবেন সেই ক্ষেত্রে আপনার ফ্রিজে জায়গা হবে না এই সেলগুলো ভাগটা দিলে অনায়াসে ভিতরে চলে যাবে এবং লম্বাভাবে রাখতে পারবেন চাইলে এই শেল্পগুলো আপনি সরাসরি এইভাবেও ব্যান্ড করে দিতে পারবেন কিংবা একটি একটি করেও দিতে পারবেন সুমন ভাই আমাদের এই ফ্রিজের পুরো নর্মাল অংশটাতে একটা টেকনোলজি ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আইজিটি আয়নেজার এবং এখানে আরেকটা লেখা দেখতে পারবেন দেখেন লেখা আছে পিওর অ্যাক্টিভ এয়ার ক্যান্সেলার যেটা হচ্ছে এটার ভিতরে খাবারগুলো ফ্রেশ রাখবে এবং ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে রিমুভ করে দিবে এবং দীর্ঘদিন একটা খাবার রাখলে খাবারের গুণগত মান ধরে রাখবে এবং খাবারকে সতেজ রাখবে দীর্ঘদিন পর্যন্ত খাবার সতেজ থাকবে তো সুমন ভাই এই ফ্রিজটার আমি উপরের অংশটা যদি দেখাই একটু খেয়াল করে দেখবেন আইওটি এখানে একটা অপশন আছে আইওটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস এটা হচ্ছে আপনি মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবেন এই ফ্রিজটা এবং নিচে যদি খেয়াল করেন এখানে দেখতে পারবেন হিউম্যান ডিডেকশন হিউম্যান ডিডেকশন হচ্ছে এই ফ্রিজটাতে আট জিবি লাইট ইউজ করা হয়েছে যেটা হচ্ছে ফ্রিজে হালকা ছোঁয়া লাগলে এখানে আট জিবি লাইটটা জ্বলে উঠবে এবং ফ্রিজের সামনে যদি কেউ অন্ধকারের মধ্যে হাঁটা চলা করে সেই ক্ষেত্রে এই ফ্রিজের লাইটটা জ্বলে উঠবে এটা হচ্ছে হিউম্যান ডিডাকশনের কাজ সুমন ভাই এখানে খেয়াল করে দেখবেন এমএসও ও প্লাস ইনভার্টার ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় এটা হচ্ছে আরো বেশি বিদ্যুৎ সাশ্রয় হবে এই আপডেট একটা টেকনোলজি ইউজ করা হয়েছে এবং এখানে যদি খেয়াল করেন সুমন ভাই দেখবেন আউটডোর গার্ড ফ্রেশ এয়ার ইনসাইড এটার ভিতরে ওই যে অংশটা দেখালাম সুমন ভাই এটা হচ্ছে বাতাসটাকে ফ্রেশ করে দিবে এবং ব্যাকটেরিয়া ভাইরাসকে রিমুভ করে দেবে এবং এইখানে যদি একটু খেয়াল করেন ছোট্ট একটা ডিসপ্লে পাবেন সুমন ভাই এখান থেকে আপনি কুলিং টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন এবং মোবাইলের ওয়াইফাই কানেকশনটা এখান থেকে দিতে পারবেন এবং টার্বো কুলিং সিস্টেম আছে এবং সবকিছু সেটিংটা এখান থেকে করতে পারবেন এবং এইখান থেকে দেখতে পারবেন সুমন ভাই এই ফ্রিজটার প্রাইস হচ্ছে এক লাখ উনআশি হাজার নয়শো টাকা এইখান থেকে টেন পারসেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে নিতে পারবেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হবে আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে এই ফ্রিজটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি ভাই বারো বছর হচ্ছে কম প্রেশার রিপ্লেসমেন্ট গ্যারান্টি চার বছর হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্স এবং পাঁচ বছর ফ্রি হোম সার্ভিস পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন থ্যাংক ইউ সুরজ ভাই আপনাকে আমাদের বিএসের উদ্দেশ্যে এত সুন্দর করে বোঝানোর জন্য এবং ভালো একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য প্রিয়বিয়াস আপনারা যারা নিতে চান ওয়ালটন ডোর এর ফ্রিজ তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন সুরুজ ভাইকে আর সুরজ ভাই মাত্রই দামাকা অফার এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ